আজও বৈষম্য, আজও দুর্নীতি, আজও জুলুম, আজও অত্যাচার, আরো অবিচার। আজকে আমরা দেখতেছি চাঁদাবাজি, দখলদারি। আমরা কি দেখেছি যে বিচারকদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, স্বাধীনভাবে বিচারকরা বিচার করতে পারছে না। ইন্ডিয়ার ভাষা আমরা কথা বলছি, ইন্ডিয়া যা চায় আমরা তা বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেছি। বর্তমান ইউনূস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড়, জগদ্দল পাথর। ইন্ডিয়া সরকার ইউনূস সরকারকে সহ্যই করতে পারে না, কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে, বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায়। আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল, আমরা যেই জিঞ্জির আবদ্ধ ছিলাম, ভারতের পরানো জিঞ্জির থেকে আমাদের মুক্ত করতে চায়। এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনূস সরকারকে। এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায়, ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায়। আমরা গুঞ্জন শুনেছি ইউনূস সরকার পদত্যাগ করবেন। আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনি বসিয়েছে, ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই। ওখানে যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত, তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন, এটা আপনার শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না। এটা আপনার শান এবং মানের খেলাফ। জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য, স্বাধীনতা অর্জন করার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে। মানুষ সংস্কার চায়, সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে। আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন, ইচ্ছা করলে ছেড়ে যাবেন, ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন। আমরা জানি আপনি চান না, কিন্তু এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয়, আপনার ওখানে থাকা এবং না থাকা গোটা বাংলাদেশের জনগণের বিষয়, এ দেশের বিষয়। কাজে ইউনূস সরকারকে বলবো, কোনো অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে, ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে, মোদী সরকার খিলখিল করে হাসতে থাকবে, এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না।
বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে, স্বাধীনতা ভোগ করবে। ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না, এই সাহস পাবে না। অন্যায়ভাবে বাংলাদেশের জমি দখল করার সাহস কেউ করবে না। আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে, তাদের সাহস বৃদ্ধি পেয়েছে। সেই দৃশ্য আজও আমরা দেখছি। আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে, আমরা চাই এরকম স্বাধীন এক রাষ্ট্র, আমরা স্বাধীন জনগণ হতে চাই, পরাধীন জনগণ হতে আমরা চাই না। এই জন্য সরকারকে বলবো, আপনি ইচ্ছা করলেই গদি ছাড়বেন, ইচ্ছা করলেই গদিতে বসবেন, এই এখতিয়ার আপনার নাই। জনগণ আপনাকে বসিয়েছে, জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন, আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? মানুষকে মুক্তি দিতে চায়, শান্তি দিতে চায়, বৈষম্য দূর করতে চায়। সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না, সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায়, জুলুম মুক্ত, চাঁদা মুক্ত এক দেশ করতে চায়। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে। যারা চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না, যারা জুলুম করে এরা ক্ষমতায় গেলে জুলুম বন্ধ হবে না, যারা চোর ডাকাত, এই চোর ডাকাতরা ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ। আপনারা কি চান? বারবার রক্ত দিবেন, বারবার সংগ্রাম করবেন? আর কোন মার্কা আমরা দেখতে চাই না, আর কোন আদর্শ নীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই মদিনাওয়ালার নীতি, মদিনাওয়ালার আদর্শ। আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস, মাও সেতুংকে নেতা মানতে চাই না, মদিনাওয়ালাকে নেতা মানতে চাই, অন্য কাউকে নেতা মানতে চাই না। জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের নেতা, তার আদর্শ অনুযায়ী দেশকে গড়তে চাই। আর আমি বিশ্বাস করি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমার মা বোনেরা ন্যায্য অধিকার ভোগ করতে পারবে। শ্রমিক, কৃষি, কামার, মজদুর, জেলে, তাঁতি সবার মর্যাদা বৃদ্ধি পাবে এবং অধিকারের জন্য শ্রমিকদেরকে আর রাস্তা নামতে হবে না, বরং সরকার তাদের অধিকার তার দায়িত্বে প্রতিষ্ঠিত করবে।
এই জন্য আসুন, বিভিন্ন আদর্শ দেখেছেন, ডেমোক্রেসি দেখেছেন, সোশ্যালিজম দেখেছেন, ক্যাপিটালিজম দেখেছেন, কমিউনিজম দেখেছেন, সেকুলারিজম দেখেছেন, সব এজাম বাদ, এবার ইসলামিজমটা দেখতে চাই। বহুত নেতা দেখেছেন, সমস্ত নেতা বাদ, এবার মদিনাওয়ালার চেহারার সাথে যার চেহারা মিলে, মদিনাওয়ালার আদর্শের সাথে যার আদর্শ মিলে, এরকম নেতা আমরা দেখতে চাই। অন্য সব নেতা বাদ। আর আমি বারবার একটা কথা বলি, আমাদের মার্কার মধ্যে ধোকাবাজি। যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি, নৌকা কারা চালায়? গরিবরা। মনে করে গরিবের প্রতীক, কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। ধান কাটা ধানের শীষ গরিবদের প্রতীক, কিন্তু যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে। নাঙ্গল গরিবরা চালায়, নাঙ্গল কে বহন করে? গরিবরা, গরিবদের প্রতীক, কিন্তু যে নির্বাচন করে সে নাঙ্গল চালাতে পারে না। কুঠার গরিবদের প্রতীক, কাঠ কাটে কারা? গরিবরা, কিন্তু যারা কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না। গরুর গাড়ি গরিবদের প্রতীক, গরুর গাড়ি কারা চালায়? গরিবরা, কিন্তু যে গরুর গাড়ির প্রতীক নিয়ে নির্বাচন করে সে নিজে গরুর গাড়ি চালাতে, বুঝাতে পারছি? সবাই প্রতীক দিছে গরিবদের, কিন্তু কেউ কিন্তু গরিব না। প্রত্যেকে প্রতীক দিছে গরিবদের, কিন্তু কেউ সেই গরিবের প্রতীক নিজে চালাতে পারে না। তার মানে তাদের প্রতীকের সাথে ধোকাবাজি আছে। কিন্তু ইসলামী আন্দোলনের প্রতীক হলো হাত পাখা। এটি এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। এটা পুরুষরাও চালাতে পারে, মেয়েরাও চালাতে পারে। সব মার্কা ফেল করে, কিন্তু হাত পাখা ফেল করে না। হাত পাখা শান্তির প্রতীক। কেউ কোনো মার্কা নিয়ে ঘুমায় না, বিছানে রাখে না, নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না। হাত পাখা এমন এক প্রতীক, সেটা বুকের মধ্যে কলিজার মধ্যে নিয়ে এসে ঘুমায়। শোনেন শোনেন, আরো মজার কথা শোনেন। ইসলামী আন্দোলনের প্রথমেও ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কি? তাদের প্রতীকও দেখছেন অবস্থাটা কি? নামেও শান্তি, প্রতীকেও শান্তি। যাদের নামেও শান্তি প্রতীকেও শান্তি, এরাই যদি ক্ষমতা যায় তাই বাংলাদেশের মানুষও শান্তি। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথা এবং কাজের সাথে মিল রেখেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে শুরু করে আজও পর্যন্ত কথা এবং কাজে মিল। গতকালকে এক কথা, পরের দিন আর এক কথা। লন্ডনে যাওয়ার আগে এক কথা, লন্ডন থেকে আসার পরে আর এক কথা। হ্যাঁ।